যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন কিছুদিনের ভিতরেই মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি সকল কর্মকর্তা কর্মচারীরা। সরকার অলরেডি ঘোষণা দিয়েছে, এই বিষয়টি তো আপনারা সকলেই জানেন। তবে দেশের যে পরিস্থিতি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার পরিপ্রেক্ষিতে মহার্ঘ ভাতা দেওয়ার পরেই পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেলের ঘোষণা দিতে হবে। এছাড়াও আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো সরকারের সমাধান করতে হবে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সরকারের সমাধান করতে হবে তা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আমি যে বিষয়গুলো তুলে ধরবো এই বিষয়গুলো মহার্ঘ ভাতা প্রদানের পরপরই অবশ্যই কার্যকর করতে হবে, তা না হলে সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য লেগেই থাকবে এবং আর্থিক সচ্ছলতা ফিরে আসবে না। তো প্রিয় বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, শুধু মহার্ঘ ভাতা দিলেই কি সমাধান? মহার্ঘ ভাতা কার্যকর করার পর নিম্নোক্ত বিষয়গুলো সমাধান অবশ্যই করতে হবে। তো কোন কোন বিষয়গুলো মহার্ঘ ভাতা দেওয়ার পরে সমাধান করতে হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব। এই জন্য প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ এই যে বিষয়গুলো দেওয়া রয়েছে এগুলো আমার ব্যক্তিগত তথ্য না। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমাহারে। অর্থাৎ প্রথমত পে কমিশন গঠন করতে হবে সরকারের, তারপরে বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা দিতে হবে, এরপর বেতন বৈষম্য নিরসন করতে হবে। এই তিনটি বিষয় অবশ্যই সরকার করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যৌক্তিক বেতন নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে 11 থেকে 20 গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাহাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদের পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ ও 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা অনুতোষিকের হার 90%-এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এই বিষয়গুলো মহার্ঘ ভাতা প্রদানের পর সরকারকে অবশ্যই কার্যকর করতে হবে। তো আপনাদের এই বিষয়ে কী মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।